আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যদিও দেশের পরিস্থিতি সার্বিকভাবে ভালো নেই, আমরা যদিও একটু আশাবাদী হয়েছিলাম, এর মধ্যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, এর আইনি ভিত্তি দেওয়ার জন্য যখন আলাপ আলোচনা চূড়ান্ত পর্যায়ে, এর মধ্যে অভিযোগ আসছে জুলাই সনদ যেটাতে স্বাক্ষর হয়েছে তার ভিতরে ইচ্ছামতো পরিবর্তন করা হয়েছে, অভিযোগটি বিএনপি করেছে। আর এটা যদি সত্যি হয়, then definitely it is a big issue. আমরা মনে করি অবশ্যই সরকার তো এ ধরনের কাজ করতে পারেন না, যেটা প্রতারণার সামিল হবে, এটা কাজ করতে পারেন না। তাহলে অভিযোগটা কেন আসলো? এটা অবশ্যই সরকারের দিক থেকে এটা ক্ল্যারিফাই করা দরকার। একদিকে সরকার নির্বাচনকালীন প্রস্তুতি নিচ্ছেন, আমরা দেখছি আজকে ব্রিফ করা হয়েছে প্রায় 92,500 জন প্রতিরক্ষা বাহিনীর সদস্য নির্বাচনকালীন দায়িত্ব পালন করবেন, দেশের আনাচে কানাচে তারা ছড়িয়ে পড়বেন। এর মধ্যে 90,000 সেনাবাহিনীর সদস্য, 2,500 নৌবাহিনীর সদস্য এবং প্রয়োজনে এরা আইন প্রয়োগ করতে পারবেন। অন্যদিকে এই ধরনের আলোচনাগুলো আসছে। তো এখন দীর্ঘ লম্বা সময় আলোচনা করে একটা সনদ স্বাক্ষর করা হলো, আর এখন যদি কথা উঠে এটা ইচ্ছা মতো রদবদল করা হয়েছে, নিঃসন্দেহে এটা দুঃখজনক হবে। আর যদি সেটা না হয়, অবশ্যই এর ব্যাখ্যা সরকারকে দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, সেখানে নোট অফ ডিসেন্টের ইস্যুটা আসে নাই, এ মর্মে বিএনপি অভিযোগ করেছে। পাশাপাশি আমরা মনে করি নোট অফ ডিসেন্টও আসতে পারে কথাটি, জনগণ যা বেছে নেয়, এরপরও জনগণ যারা যা বেছে নেবে সেটাই সত্য হবে। নোট অফ ডিসেন্ট সহই প্রস্তাবগুলো উপস্থাপিত হওয়া প্রয়োজন। এনসিপির কয়েকজন নেতা অসংলগ্ন কিছু কথাবার্তা বলেছেন, এটিও দুঃখজনক। এ কথাগুলো অবশ্যই অসংলগ্ন এবং খারাপভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা মনে করি যে সংবিধান সংস্কার বিষয়ে এর মধ্যেই যখন কথাটা আসছে যে সংবিধান পরিষদ নামে প্রথম 270 দিনে তারা যারা পরবর্তী সংসদে নির্বাচিত হবেন তারা কাজ করবেন এবং 270 দিনের মধ্যে যদি তারা এটি বাস্তবায়ন করতে না পারেন তাহলে এটা অটোমেটিক সংবিধানের অংশ হয়ে যাবে। কথাটি আসলে প্রয়োজন ছিল না। একটি সংসদ অথবা একটি ব্যবস্থা পরবর্তী একটা ব্যবস্থাকে বাধ্য করতে পারে না। অন্যদিকে গণভোট আগে হলে সমস্যাটা কোথায়? সংস্কার প্রক্রিয়া একটি কনক্লুশন টানা দরকার।
যেটি আমরা বলে এসেছি, আজকে গণভোট নিয়ে কথা আসছে, সেটাও সুনির্দিষ্টভাবে সরকারের এতে বিবাদমান দলগুলোকে পারস্পরিক মুখোমুখি না রেখে সরকারের এই জায়গাটা পরিষ্কার করা দরকার ছিল। জুলাই সনদ যখন স্বাক্ষর হয় তখনই এটা দিয়ে দেওয়ার প্রয়োজন ছিল, সরকার সেটি করেনি। এখন গণভোটের কথা আসছে, গণভোটের পক্ষে বিপক্ষে অলরেডি ক্যাম্পেইন শুরু হয়ে গিয়েছে। আমরা মনে করি এটাও বেদনাদায়ক এবং নির্বাচনের সাথে যদি এটা হয় তো নির্বাচনের সাথে এই বিষয়টা ইস্যু হয়ে দাঁড়াবে। এটি আসলে কারোর জন্য ভালো হবে না। এবং যারা এখন আশা করছেন যে নির্বাচনের সাথে এটা হলে ভালো হবে, তাদের জন্য এটা ভরাডুবির কারণ হতে পারে, তারাও এটা বোঝা দরকার। সেক্ষেত্রে যদি আগে হয়ে যায় ভালো, সংস্কারের ইস্যুগুলো সেটেল হয়ে গেল। আর তাও যদি না হয় সেটা কিভাবে হবে, সরকারের উচিত এটা পরিষ্কার করা। এবং নির্বাচন কমিশন আজকে টিকটকের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছে, যদিও বলা হয়েছে সৌজন্য সাক্ষাৎ। শুধু সৌজন্য সাক্ষাৎ টিকটকের কর্মকর্তাদের সাথে করবে, এটা আসলে বেমানান। হ্যাঁ, যদি এটা হয়, এমনও হতে পারে যে নির্বাচনকালীন সময়ে বা বিভিন্ন সময়ে টিকটক যেহেতু পাবলিক বেশি প্রচারিত হয়, সেখানে যদি অসংলগ্ন অথবা ভুল তথ্য প্রচারিত হয়, একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়, সেটা সমস্যা। বিএনপির কিছু কিছু নেতা এই বিষয়টাকে, জুলাই সনদের ইস্যুটাকে এলএফও, ইয়াহিয়া খানের এলএফওর কথা বলেছেন, বা আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের কথাও কেউ কেউ বলেছেন, রেফারি গোল দেওয়ার অবস্থায় চলে গিয়েছে, এ ধরনের কথা বলছেন। তো সব মিলিয়ে অবস্থাটা এমন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হচ্ছে যে আস্থাহীন পরিবেশ, বিবাদমান দলগুলো পারস্পরিক কথাবার্তায় যেভাবে লাগামহীন কথা বলছেন এবং তারা কাদের পারপাস সার্ভ করছেন আমরা জানি না, কিন্তু এতে করে এই বিবাদমান পরিস্থিতি তৈরি করে আসলে সব মিলে একটি অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করছেন। অনিশ্চিত গন্তব্যের দিকে যদি আপনারা দেশের রাজনীতিকে ঠেলে দেন, তাহলে রাজনীতিবিহীন রাজনীতির চর্চা আবার ফিরে আসবে এবং রাজনৈতিক চর্চাও আসলে থাকবে না, পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে যাদের দায়িত্বহীন কথাবার্তা এখন শোনা যাচ্ছে, নিঃসন্দেহে তারা দায়ী থাকবেন জনগণের কাছে। আমরা বলছি, যদি সৎ সাহস থাকে, সংস্কার ইস্যু বলি, দেশের ভবিষ্যৎ বলি, উন্নতি বলি, আরও অনেকগুলো ইস্যু আছে যেগুলো সংস্কারের মধ্যে কেউ কেউ পক্ষে বিপক্ষে মত দিয়েছেন, কিছু কিছু ইস্যু, সব ইস্যুগুলো নিয়েই দ্বিমত সহই এটি গণভোটে যাওয়া প্রয়োজন। জনগণ যদি মনে করে দ্বিমতের ইস্যুগুলো অনেক বড়, তারা বিপক্ষে রায়, এবং সেক্ষেত্রে প্রত্যেকেই সেটা মেনে নেওয়া ছাড়া আসলে আর কোনো ওয়ে নাই। এবং গণভোটের মধ্যে যে রায় প্রতিফলিত হবে সেটা অবশ্যই পরবর্তী সংসদে সেটা গৃহীত হবে, আইন আকারে সংবিধানের অংশ হিসেবে সেটি প্রতিস্থাপিত হবে ইনশাআল্লাহ। তো আমরা যেটা বলছি যে অনিশ্চিত গন্তব্যের দিকে, অনিশ্চিত ভবিষ্যতের দিকে দেশের রাজনীতিকে ঠেলে দিবেন না। এবং রাজনৈতিক সরকার না থাকলে, জনগণের কাছে দায়বদ্ধ সরকার না থাকলে দেশে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং যারা মনে করছেন শর্টকাট ওয়েতে ক্ষমতায় চলে যাবেন, তাদেরও অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে যে আসলে আপনারা কোন দিকে যাচ্ছেন। এখন এই জুলাই সনদ নিয়ে যদি একটা শেষ পর্যন্ত অনিশ্চিত অবস্থা তৈরি করা হয়, আর ব্যাপারটা যদি জনগণের পারসেপশনে এভাবে যায় যে এই দল ওই দল এরা সংস্কার চায় না, এরা জুলাই সনদের স্পিরিটের সাথে নাই, তাহলে ব্যাপারটা নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে যাবে। এমনকি যারা জুলাই সনদকে ধারণ করার কথা বলছেন, জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত, তাদেরও দায়িত্বশীল আচরণ আমরা আশা করছি। বিশেষ করে এনসিপি নেতাদের লাগামহীন কথা তাদেরকে এত বেশি হালকা পর্যায়ে নিয়ে যাবে, শেষ পর্যন্ত তারাও কিন্তু জুলাই অভ্যুত্থানটাকে অপমান করবে। সুতরাং আসুন আমরা দায়িত্বশীল ভূমিকা রাখার চেষ্টা করি, অসংলগ্ন কথাবার্তা বন্ধ করি এবং যতটুকু সর্বোচ্চ সম্ভব ছাড় দিয়ে জুলাই সনদের সামারি যেভাবে বসে আলোচনা করে ঠিক করা হয়েছে, শেষ মুহূর্তে এসে এটিকে আমরা চাই না কোনোভাবেই এটি নষ্ট হয়ে যাক।